আপনার হেটালি नहीं करेगा, जो बोलेंगे तो सुनेगा। আগে যেটা কাম ওটা দোকানদারি করতে হবে না,
হ্যাঁ সেটাই।
হোটেলে আইব নামাজের পরে।
ঢাকা
আমেরিকান এমবিসি থেকে কাস্টমার ফোন দিচ্ছে, আমেরিকান এমবিসি থেকে।
কোথা থেকে ভাই? আমেরিকান এমবাসি থেকে। যে আমি পারভেজ ভাই দোকানে গেছিলাম, কিন্তু মাংসটা ধরে আমার কাছে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূত হইলো।
জি
তো উনি আবার বলছে যে এটা পারভেজ ভাইয়ের সাথে কথা বলার জন্য, যার কারণে কিন্তু আমরা পারভেজ ভাইয়ের সাথে কথা বলতেছি।
হ্যাঁ, এইখানে বয়া দোকানদারি
মানে এই যে পারভেজ ভাইয়ের জায়গায় তখন আপনি
আমি থাকতাম, ও সাইডে থাকতো।
বলতেছে ঠিকই।
চড়াচড়ি করি না কেন, লসুনের পুটকি কিন্তু আমরা সব এক। যতই সমস্যা হোক দেখবেন সব লসুনের পুটকি এক জায়গায় গোল মিটিং আগে।
হ্যাঁ।
দেখা গেছে কেউ কম দামে বিক্রি করে হ্যাপি আছে, কেউ বেশি দামে বিক্রি করে হ্যাপি আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, চলে আসলাম মিরপুর 11 নম্বর ওয়ালটনের মোড়ে আমাদের পারভেজ গোস্ত বিতানে। একটু জানানোর চেষ্টা করব আজকে পারভেজ ভাইয়ের বেচা বিক্রির কি কন্ডিশন। সকাল সকালই চলে আসলাম। অনেকে সকালের চিত্রগুলো একটু দেখতে চান, যার কারণে কিন্তু আজকে সকালেই চলে আসছি। বেচা বিক্রির কি কন্ডিশন। এই পাশটাতে কিন্তু বড় বড় দুইটা রান ঝুলানো আছে পারভেজ ভাইয়ের এখানে। আসসালামু আলাইকুম পারভেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
মাশাআল্লাহ, আপনাদের দুবাই ভাইয়া খুব ভালো আছে, আল্লাহর রহমত আছে।
আজকে তো ঠান্ডাটা একটু হঠাৎ করে বেশি পড়ে গেল,
বেশি আজকে কি 3 দিন ধরে ঠান্ডা বেশি, আর গরুর বাজারে গরুর দাম হয়ে রয়েছে ঠান্ডার কারণে।
দাম বাইরে গেছে গরুর।
হ্যাঁ, শীতের জন্য গরু হাট বাজারে উঠছে কম, দাম বেশি।
আচ্ছা, দাম বাড়লে তো আপনাদের জন্য একটু মানে কঠিন হয়ে যায় মনে হয়।
হ্যাঁ, কঠিন হয়ে যায়, মানে 620 টাকা বেচতে টাফ হয়ে যায়।
কঠিন হয়ে যায়, হ্যাঁ সেটাই। সব জায়গায় কিন্তু আমরা শুনতেছি যে শীতের ভিতরে কিন্তু একটু গরুর দামটা একটু বাড়ে।
ঢাকা শহরে এরকম শীত আছে, গ্রামে কেমন হবে এবার বুঝেন, খোলামেলা জায়গা।
হ্যাঁ এটা ঠিক।
আর হাট বাজার তো আপনার কি একদম খালি মাঠের ভিতরে লাগে।
কয়টা বাজে আসছেন আজকে ভাই?
রাত্রে 3:15টার দিকে আইছি।
রাতে 3:15টায় হাট থেকে?
জি,
আরে আল্লাহ। সকালে দোকান খুললেন কয়টায়?
আজকে খুলছি 8টা বাজতে 10 মিনিট বাকি ছিল তখন।
আচ্ছা, যেহেতু রাতে অনেক লেট হয়ে গেছে কিন্তু এই যে পাশে কাটিং চলতেছে আমাদের পারভেজ ভাইয়ের, এক ভাই কিন্তু মাংস সংগ্রহ করতেছে। এটা কি সিনার মাংসটা ভাই?
জি, এটা হলো পাজুর মাংস বলে,
পাঁজরের মাংস। এই যে অনেকগুলো মাংস কিন্তু সংগ্রহ করতেছে। এই পাশে এই যে স্টেকের মাংস দেখেন, মাংসের কোয়ালিটি গুলো একটু দেখেন এবং পারভেজ ভাইয়ের কাটিংটা একটু আপনারা যদি দেখেন।
এটা হলো স্টেকের মাংস।
সকাল সকালে কিন্তু আজকে পারভেজ ভাইয়ের কাটিং দেখানোর জন্য চলে আসলাম। বেচা বিক্রি কি ভাই কেমন হচ্ছে এখন?
আলহামদুলিল্লাহ ভাই, এমন অবস্থা হয় যে মানুষের দিয়া কুলাইতে পারি না, পেরেশান হয়ে যাওয়া লাগে দিতে দিতে,
আপনাদের বিক্রি তো মাশাআল্লাহ অনেক বেচা বিক্রি বাড়ছে কিন্তু পারভেজ ভাইদের।
এমন চাপ বাড়ছে মানে অনেক। জানতাম না যে অনলাইন জগৎটা এমন, কখনো জানতাম না।
মানে এতে কি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি ভাই সুবিধা হচ্ছে?
না, অসুবিধা না, কিন্তু এই যে ঘুমটাও রাত্রে কিছু কিছু লোক মানে ওই যে প্রবাসী ভাইরা ফোন দেয় গভীর রাতে, ঘুমটা হয় না
হ্যাঁ, প্রবাসী ভাইরা ফোন দিয়ে কি মানে একটু কথা বলে?
তো গোস্তর লেগা। হ্যাঁ, গোস্তর জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখেন বিদেশ থেকে ফোন আসতেছে পারভেজ ভাইয়ের কাছে।
অনেক প্রবাসী ভাই। আর আমি
হ্যাঁ, তারা আবার একটু রাতেই ফোন দেয়, রাতের দিকেই ফোন দেয়।
হ্যাঁ
আমাদের কাছে অনেকে ফোন দেয় রাতে, বলে যে ভাই কাজ টাজ করে এসে একটু ফ্রি হয়ে ফোন দিলাম, কারণ বিদেশে তো কাজের মাঝে কথা বলতে পারে না ওনারা।
হ্যাঁ আমি দেখা যায় রাত্রে টাচ মোবাইল তো চালাই না, আছে বোটা মোবাইল, তো বোটা মোবাইলে বেশিরভাগ ফোন দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার তো টাচ মোবাইল নাই, যা একজন গিফট করছে ওটা বাসায় থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, গিফটের ফোন না?
হ্যাঁ, গিফটের ফোন
আচ্ছা, ওটা বাসায় থাকে পারভেজ ভাইয়ের,
বাসায় থাকে, পোলাপান একটু ওইটা দিয়ে খেলাধুলা করে।
মানে একটু গেম টেম খেলে আর কি।
হ্যাঁ,
এই যে দিচ্ছে স্টেকের পিস,
এরকম বলতে বলতে এক কাস্টমার ফোন চলে আসছে।
ওই যে দেখেন কাস্টমারের ফোন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওনাদের কিন্তু ভিডিও করার পর থেকে এবং অনলাইনে ভিডিও ছাড়ার পর থেকে কিন্তু বেচা বিক্রি কিন্তু আরো অনেক গুণ বেড়ে গেছে এবং ফোনে কিন্তু অনেকেই অর্ডার দেয় এবং কথা বলে পারভেজ ভাইদের সাথে মাংসের ব্যাপারে অথবা অর্ডারের ব্যাপারে।
জি জি, I I
যেহেতু ওনারা কম দামে মাংস বিক্রি করে 620 টাকাতে। আপনারা জানেন ঢাকা
American embassy থেকে এক কাস্টমার ফোন দিচ্ছে, আমেরিকান এমবিসি থেকে
কোথা থেকে ভাই? আমেরিকান এমবেসি থেকে। কি মাংসের জন্য নাকি?
গোস্তের জন্য।
আচ্ছা, আজকে নিবে?
হ্যাঁ, এই যে আসতেছে রাস্তায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমেরিকা এমবেসি থেকে পারভেজ ভাইয়ের কাছে ফোন আসলো এবং সকাল সকালটাতেই কিন্তু চলতেছে আমাদের পারভেজ ভাইয়ের বেচা বিক্রি। গরু এই পর্যন্ত কয়টা হইলো ভাই আজকে?
আজকে একটা এখন হইলো, আরো দুইটা হবে, মানে এটা পুরাই গেলে তার বাদ আবার হবে।
আচ্ছা আচ্ছা,
গরুর দাম বেশি, তো এখন বেশি করে রাইখা লাভ নাই। আর শীতকালের সময় গোশটা টানে বেশি, শুকায় যায় বেশি।
মানে শুকায় যায় তাড়াতাড়ি।
দেখেন না মানুষের চামড়া স্কিন এগুলাই শুকায়, আবার শুকায় গেলে মানুষ বলে কি আগের দিনের নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমরা তো দেখা গেছে গোস্তই বেচার সময় পাই না, তো আগের দিনের পাবো কই থেকে?
না, আমাদের ভিডিও দেখে ভাই এক ক্রেতা আসছিল আপনার দোকানে, উনি একটু বলতে বললো আপনার সাথে কথা বলার জন্য যে আমি পারভেজ ভাই দোকানে গেছিলাম, কিন্তু মাংসটা ধরে আমার কাছে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূত হইলো।
মাঝে সাঝে থাকে। হ্যাঁ জি, শীতকালের সময় ঠান্ডা তো লাগবেই।
হ্যাঁ, তো উনি আবার বলছে যে এটা পারভেজ ভাইয়ের সাথে কথা বলার জন্য, যার কারণে কিন্তু আমরা পারভেজ ভাইয়ের সাথে কথা বলতেছি।
হ্যাঁ, শীতকালের সময় তো দেখা যায় গোশটা বেশি সময় থাকলে ঠান্ডা বরফের মতো হয়ে যায়।
আচ্ছা, এমনি তো ভাই আপনাদের মাংস কি ফ্রিজে যদি কখনো থেকে যায়?
এটা মাঝে সাঝে থাকে থাকে, হ্যাঁ ফ্রিজে থাকে। ফ্রিজে থাকলেও আমরা আবার দেখা যায় কাস্টমারকে বইলা বিক্রি করি যেটা ফ্রিজে। দেখা যায় মানুষ বলে বাসায় তো কুরবানি দেয়, ফ্রিজের গোস্ত খাই, সেটা নিব না কেন?
হ্যাঁ হ্যাঁ
আমরা তো এমন দেখা যায় 6 মাস ফ্রিজে রেখে খাই, আর এখানে তো একদিনকার দুই দিনকার বাসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে দেখা গেল কালকে একটা গরুর কিছু অংশ হয়তো বা থাকলো।
হ্যাঁ, দেখা গেছে সন্ধ্যার সময় জবা করছি, বাই চান্স যদি রয়ে গেছে তো ওই গোশটা দেখা গেছে যদি রয়ে গেছে তো ফ্রিজে রেখে দিলাম, অন্য দিন বের করলাম।
হুম, হ্যাঁ
তার বাদে যখন বিক্রি করি তখন বইলা বিক্রি করি এটা যে আগের দিনের আছে।
হ্যাঁ, সেটাই যেটা সত্য সেটাই কিন্তু আমাদের পারভেজ ভাই বলে দিল যে ভাই অনেক সময় কিন্তু ফ্রিজে থাকে, কিন্তু বর্তমানে যেই অবস্থা তো এখন কিন্তু একটু শীতের জন্যই
হ্যাঁ, 5 কেজি। আর এখন ফ্রিজে রাখাই লাগে না, যে শীত পড়ছে যদি থাকলে এভাবে রাখা হয়, ফ্রিজের কোনো হিসাবই নাই এখন, গোশটা এভাবেই রাখা যায়।
মানে বিক্রি হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
কিন্তু শীতকালের সময় তো দেখেন না প্রচুর ঠান্ডা, আমরা এভাবে বাসার ভিতরে নিয়ে গিয়া জানলার সাইডে ঝুলাই দিই গোশটা, কিছুই হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদিও মানে থেকে যায় আর কি।
বাই চান্স যদি থাইকা যায় তাহলে এইভাবে রাখি, ফ্রিজে রাখা লাগে না। এই শীতের বেলায় একটা জিনিস লাভ আছে যে ফ্রিজের প্রয়োজনই পড়ে না। আপনি দেখেন না খাওয়ার পানি, জাস্ট খাওয়ার পানির কথা বলি, কেমন ঠান্ডা হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
পানি কয়জনই খায়, কিন্তু পেশাব ঘন ঘন হয়।
সেটা ঠিক, সেটা ঠিক কিন্তু।
সারাদিনে দেখেন 1 লিটারও পানি খাওয়া হয় না এখন, কিন্তু পেশাবটা দেখবেন একদম ঘন ঘন হয়।
হ্যাঁ, ছোট করে।
হ্যাঁ
এই যে পাশে কিন্তু চলছে আমাদের পারভেজ ভাইয়ের কাটিং। দেখেন বন্ধুরা, এটা কি পুটের মাংস ভাই না?
জি ভাইয়া, পুট
পুটের মাংস। আজকে সার কয়টা আছে আর দামুর কয়টা আছে ভাই?
আজকে দুইটা তিনটা কিনছি, তিনটাই দামুর কিনছি, ষাঁড় একটাও কিনতে পারিনি।
আচ্ছা, দাম যেহেতু বাড়ছে
বাড়ছে ষাঁড়ের দাম আর একটু বেশি।
যার কারণে এখন কিন্তু সারের দামটা একটু বেশি, সব জায়গায় কিন্তু আপনারা দেখতেছেন বা শুনতেছেন।
হ্যাঁ, এখন গরুর দাম বাড়বে না, এখন আপনার ইয়ে বেশিরভাগ গরু সব গৃহস্থরা কিনবে, কিনা কিনা পালবে, সামনে পুরো ফুললি সিজন আছে, সে কারণে গরুটা এখন খালি কিনবে।
হ্যাঁ
এখন ধান কাটা শেষ হয়েছে না, তাদের কাছে তো পর্যাপ্ত পরিমাণ ধান আছে এখন গৃহস্থদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো গরু বেচার তাদের চিন্তা না, এখন গরু পালার চিন্তা। চিন্তা থাকবে সব রাতের সময় রমজানে, কুরবানি ঈদে। মেন টার্গেট হলো কুরবানির বাজারটা।
হ্যাঁ, কুরবানির ঈদটা যেহেতু সামনেই কিন্তু আপনারা জানেন যে 2 মাস পরেই কিন্তু রোজার ঈদ এবং এর 2 মাস পরেই কিন্তু কুরবানির ঈদ।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
এখন অনেকেই চাবে যে গরুটা রেখে কুরবানি ঈদের সময় কিন্তু বিক্রি করার একটু বেশি দামে, যার কারণে কিন্তু কষাই গরুটা এখন একটু কমই পাওয়া যায় হাটে।
কম পাওয়া যায়।
এটা কিন্তু আমরা হাট
আর যত শীত বাড়বে তত হাট ঘাটে গরু উঠবে কম, ছাগল তো উঠবেই না।
কম। ছাগলের বাজার ভাই একটু ফাঁকাই দেখি আমরা, বিভিন্ন হাটে গেলে কিন্তু এখন আগের তুলনায়।
হ্যাঁ, ছাগল তো উঠবে না, গরু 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 যা উঠবে কম, গরুর দাম থাকবে বেশি, ক্রেতা থাকবে বেশি। আর শীতকালের সময় গরু গোশটাই মানুষ সব থেকে বেশি খায়, সব থেকে বেশি জনপ্রিয় থাকে গরু মাংসের।
হ্যাঁ,
গরু মাংস, হ্যাঁ গরু মাংস গরম না, এখানে গরু মাংসটা সব থেকে বেশি খায় প্রচুর।
আবার প্রোগ্রামও কিন্তু হয় অনেক। হ্যাঁ
আর প্রোগ্রামটা সব থেকে বেশি শীতকালে তো দেখা যায় মানুষ বেশিরভাগ অনুষ্ঠানে বেশি যায়। হ্যালো, আসসালামু আলাইকুম। জি ভাইয়া, পারভেজ বলছি।
বন্ধুরা দেখেন ভিডিও চলার মাঝখানে কিন্তু পারভেজ ভাইয়ের
আমাদের আসার লোকেশন হইলো, আসবেন কোথায় থেকে?
ফোন আসতেছে, যারা ভিডিও দেখে সব সময় পারভেজ ভাইয়ের।
ওই 2 নম্বর থানার পিছনে, একদম আরামে আসতে পারবেন। রিক্সাওয়ালারে বলবেন 11 নম্বর ভাসানী হোটেল যাব। হ্যাঁ, বাস ভাসানী হোটেলের এদিকে আসলেই আমাদের দোকান দেখতে পারবেন।
ওটা রাব্বানি হোটেল মেন রোড, ওটা ভাসানি না। আর একটা রাব্বানি বাজারের দিকে আছে, রাব্বানির পাশে আবার ভাসানি হোটেল আছে। হ্যাঁ, ওই ভাসানি হোটেল দিকে দুই পা বাড়াইলে, মানে দুই পা লাগবে না, 2 সেকেন্ড আসলে আমাদের দোকান দেখতে পারবেন, ব্যানার আছে, ব্যানার টাঙানো আছে, দেখতে পারবেন।
দেখেন বন্ধুরা, ওনারা কিন্তু মাশাআল্লাহ এখন ভালো বেচা বিক্রি করতেছে পারভেজ ভাইরা।
জি, মেন রোডে নান্নু মার্কেটের পশ্চিম পাশে হলো নান্নু মার্কেট, আমাদের দোকান হলো
আমি একটু ভিডিওর মাঝখানে আপনাদের ঠিকানাটা দিয়ে দিই পারভেজ ভাইয়ের। যারা চান পারভেজ ভাইয়ের কাছে মাংস সংগ্রহ করবেন, এটা কিন্তু পারভেজ ভাইয়ের নাম্বার, ওনাদের সাথে যোগাযোগ করে 019447706, এটা কিন্তু পারভেজ ভাইয়ের নাম্বার। আর ঠিকানাটা হচ্ছে মিরপুর 11 number block B, avenue 3, Bhashani road, Pallavi, Dhaka 1216। এই পাশে কিন্তু এই যে দেখেন আঙ্কেল, আঙ্কেলকে অনেকেই পছন্দ করেন। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
শরীর স্বাস্থ্য কেমন আঙ্কেল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এই শীতও আপনারা কাবু করতে পারলো না, শীতও কাবু করতে পারলো না আপনাকে।
হ্যাঁ, শীত কাবু করতে পারলো না কে?
না, এই যে সকাল সকাল আপনাকে দেখতেছি।
হ্যাঁ, শীত শীতই জায়গার মধ্যে আছে, আমি আমার জায়গার মধ্যে আছে, ব্যবসা ব্যবসা আছে, কর্ম করা তো খাইতে হইব, শীত দেখলে তো হবে না।
হবে না, সুন্দর কথা।
কি
কয়টা বাজে উঠছেন? না ভালো কথা বলছেন কিন্তু।
না, আমিও ঘুম থেকে উঠছি 6টার দিকে।
6টায়?
হ্যাঁ, 6টার দিকে ওইটা পারবে ফোন দিচ্ছে 6:30।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আব্বু আসেন, ওর পরে আমি ফ্রেশ টুরেশ হয়ে ওর পরে দোকানে আইছি।
আচ্ছা আচ্ছা, মানে ছেলের আগেই ঘুম থেকে উঠা হয়েছে, উঠে আপনি আগে ফোন দিচ্ছেন পারভেজ ভাইরে।
হ্যাঁ হ্যাঁ, যার ঘুম ভেঙে যায় সেই মনে করেন একজন একজন, আমিও দেই, আমি দেই।
আচ্ছা, বেশিরভাগ সবাই কে ফোন দেবে সবার আগে? আপনিই দেন সবার আগে।
হ্যাঁ, আমি ঘুম থেকে সকালেই উঠে যাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি উঠে পরে ছেলেকে উঠান।
হ্যাঁ, উঠাই।
দেখেন বন্ধুরা, আঙ্কেল কিন্তু এখন পর্যন্ত খুবই স্ট্রং আছে এবং আঙ্কেলকে অনেকেই পছন্দ করেন, অনেকে আঙ্কেলের জন্য দোয়াও করে ভিডিও দেখে, যে আঙ্কেল এখন পর্যন্ত পারভেজ ভাইয়ের সাথে কাটাকাটির ভিতরে কিন্তু এখন পর্যন্ত ব্যস্ত।
6.5 কেজি।
তারপর একটু অসুস্থ, একটু চোখে সমস্যা, পারভেজ ভাইও বলে আঙ্কেলও বলে। পারভেজ ভাই আমাকে বলে যে আব্বুর যদি চোখে সমস্যা না হইতো, মানে উনার থেকেও এক্সপার্ট নাকি আপনি।
হ্যাঁ
পারভেজ ভাই বলে এই কথাটা, যে যেই ভিড় আমি সামলাই এই ভিড় আমার বাবার কাছে কোনো সমস্যাই ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, রাইট কথা কইছে।
এটা কি ঠিক?
একদম রাইট কথা কইছে। তা যখন চোখ ভালো ছিল তো আমি তো এইখানে বয়া দোকানদারি
মানে এই যে পারভেজ ভাইয়ের জায়গায় তখন আপনি।
আমি থাকতাম, ও সাইডে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি পারভেজ ভাই কথা ঠিক আছে তো নাকি?
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
যাক,
তখন আমি এই পিছনে থাকতাম, আব্বু সামনে থাকতো।
এ মানে কাজ কি হাতে খড়িটা কি আঙ্কেল শিখাইছে আপনাকে নাকি
জি, আর আমার কেউ উস্তাদ নাই, আব্বাই।
কোনো ওস্তাদ নাই? মানে আঙ্কেলের কাছ থেকেই সবকিছু শেখা।
আর হ্যাঁ, আব্বুর কাছ থেকে গোস্ত কাটা শিখছি, আর গরু কিনা ওই যে আমার নান্নু কাকা, সে হলো উস্তাদ।
হ্যাঁ, ওই যে নাম, হ্যাঁ হ্যাঁ,
গরু কিনার উস্তাদ সে আমার, আর গোস্তর জগতে হে হলো আমার উস্তাদ।
আচ্ছা, যাক, বাবা ছেলের ব্যবসা অনেকেই দেখতে পছন্দ করে, অনেকে আপনাদের জন্য দোয়া করে আঙ্কেলের জন্য, ভালো জিনিস দিচ্ছেন এবং ভিডিও চলা অবস্থায়
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
30 रुपया ले गया ना, एकदम मारेंगे कान में।
সবচেয়ে বড় কথা মানুষ যে আইসা যে নেয়, এমন এমন মানুষ আইসা নেয় যে কল্পনার বাইরে ভাই, যে এত অমায়িক লোকগুলা আসে, তাদের কথা শুনে না মনটা এমনি সন্তুষ্ট হয়ে যায়,
तो बोले नहीं 600 क्या हुआ, 30 रुपया दिया हम निकाल के,
ভালো লাগে।
पान लेगा है नहीं नहीं पैसा ले, 130 का दुकान से पान लेगा, खाली का दुकान से।
ভালো লাগে। আর কিছুদিন আগে বলবো আপনারে, কি বলবো, মানে খুব কষ্ট লাগে, এক ফকির আসছে, তো ওনাকে জিজ্ঞাসা করলাম খালা কি নিবেন?
আচ্ছা,
एगो हाँ एगो।
কয় বাবা আমার মেয়ের বিয়ে আছে, 3 কেজি গোস্ত লাগবে। 3 কেজি গোস্ত দিয়ে নিজের মেয়ের বিয়া দিবে। উনি 3 কেজি বলছে, আমি 3 কেজির দাম 1800 টাকা রাখছি, 600 টাকা কেজি। আমার দিক থেকে আমি 200 টাকার আরো গোস্ত ওনাকে দিই, 200 টাকার, হ্যাঁ 2000 টাকার দিয়ে দিছি ওনাকে।
আরো কমাইয়া দিচ্ছেন, মানে গিফট দিয়ে দিচ্ছেন,
আমি বললাম যান নিয়ে যান, মিলাই দিয়ে দিছি।
মানে 2000 টাকার মিলিয়ে দিয়ে দিচ্ছেন। মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ।
উনি 60 টাকা ওনার থেকে আরো কম নিয়েছি, বললাম না রিক্সাওয়ালা দিনমজুর তাদের জন্য 600 টাকা নেই, হ্যাঁ ঠিক আছে, তার জন্য 60 টাকা ওইখানে ডিসকাউন্ট করলাম, আর 140 টাকার গোস্ত মিলে 200 টাকার মোট গোস্ত ওনাকে গিফট করলাম, যাতে ওনার মেয়ের বিয়া, গরিব মানুষ, যাতে খায়া শান্তি পাক, যাতে দুইটা লোক না কেন আল্লাহ বরকত দিবে, বরকতের মালিক আল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো 600 টাকাই রাখেন। মাশাল্লাহ। কিন্তু আপনার তো লস হয়ে যাবে না? হ্যাঁ, মূল কথাটা হইলো এইটাই।
আপনি বুঝেন নাই যে পা আমি বাইরে কোথাও বিক্রি করি, এই পা বিক্রি করবো 700-800 টাকা, এই পার দাম কি 700-800 টাকা?
হ্যাঁ, এই যে প্যাকেট করা কিন্তু সব জায়গায় আমরা দেখি 1500-র নিচে কিন্তু কোথাও পাই না।
না, এখন আরো বাড়বে, কিন্তু এই 800 টাকাতে দেই, কেন দেই? ওই বরকত হয়, আল্লাহ পাক বরকত দেন।
আল্লাহ পাক দেখেন পার রাজ্জাক, রাইট।
রিজিকের মালিক কিন্তু রাজ্জাক, আপনার আমার হাতে কিছুই নাই, সে যদি যত পর্যন্ত না দেয় কারোর ক্ষমতা নাই নেওয়ার, এটাই হলো মেন।
না না না,
তো এখানে 800 টাকা তো ওনার কাছে দেই, উনি একটু অসহায় লোক, এই কারণে দেওয়া হয়। উনি দেখা যায় এক সময় খুব বড় এক মহাজন ছিল, বিশাল বড়,
আচ্ছা, উনি এই পায়াগুলি কি?
নাম বলবো না আমি, বিশাল বড় উনি এক মহাজন ছিল, জাস্ট ওনাকে দেই,
হ্যাঁ আমি বুঝতে পারছি, যদিও
উনি একটু ফ্যামিলি দিক থেকে একটু প্রেশারে আছে, এই কারণে দেই, টাকার কোনো ম্যাটার না।
সমস্যার ভিতরে। পায়াগুলা কি ভাই উনি
হ্যাঁ হ্যাঁ, উনি আবার হোটেলে দেয়, হোটেলে দেয়, বিভিন্ন হোটেলে দেয়, ওনার বিভিন্ন জায়গা থেকে কিনে, কিন্তু আমরা একদম কম চিপের ভিতরে, আমরা এখানে যে কটা দোকানদার আছে একদম কম চিপের ভিতরে ওনারে দেই সবাই, কিন্তু এই কারণে দেই যাতে ওনার 2টা টাকা হোক, উনি ডেভেলপ হোক, একটু ভালো হোক, মানে ফ্যামিলি নিয়ে চলার জন্য ওনার সুন্দর হোক।
হোটেলে দেয়, মানে আপনি থেকে কিনে নিয়ে যে উনি আবার কিছু হয়তো বা লাভ করে, মানে এই পাশে সবাই বাহ চলতে পারে, মানে ওইভাবেও হেল্প করতেছেন মানুষজন। সুন্দর। বন্ধুরা দেখেন, শুধু খালি মাংসতেই না যে মাংসের দাম কম রাখতেছে, এই ব্যাপারটা কিন্তু ওরকম না, ওনারা কিন্তু গোপনে অনেক মানুষের সাহায্য করতেছে এবং ওনাদের সাথে যারা ব্যবসা করছে, একটা সময় অনেক বড় মহাজন ছিল ওনাদের, অনেক বড়, মানে বললে এক নামেই সবাই চিনবে।
বিশাল বড়, মিরপুরের নামি দামি মহাজন যাকে বলে, এক নামে চিনবে। ঢাকা সিটির এমন মাংস ব্যবসায়ী নাই যে ওনাকে চিনবে না, ঢাকা সিটির এমন কোনো মাংস ব্যবসায়ী নাই যে তাকে চিনবে না।
ঠিক ঠিক ঠিক,
কিন্তু এখন পইরা গেছে, জাগোটা তার ব্যাড লাক, তার ব্যাড লাক, কিছু করার নাই, এগুলা সব আল্লাহর ইচ্ছা।
মানে সময় সময়, হ্যাঁ
তা যদি আমাদের মতো যদি দোকানদার, আমরা ছোটোখাটো একটা দোকানদার, আমার কিন্তু 10 টাকাও নিজের কিছুই নাই।
না,
তার বাদে যদি আমরা যদি এক অসহায় লোকরে যদি আমরা যদি অসহায় মানুষ হয় যদি সাহায্য না করি, তা কে করবে?
হুম,
এক অসহায় আরেক অসহায়রে কিন্তু সাহায্য করে।
সাহায্য করে, ঠিক, সুন্দর কথা কিন্তু ভাই, ভাল লাগলো আজকে।
হ্যাঁ, টাকাওয়ালা মানুষ টাকাওয়ালারে সাহায্য করে, গরিব মানুষ গরিব মানুষের সাহায্য করে, এটাই কিন্তু সত্য।
ঠিক ঠিক ঠিক, বাস্তব কথা। পারভেজ ভাই কিন্তু সবসময় বাস্তবমুখী এবং বাস্তব চিন্তা যেটা, সেটা কিন্তু সবসময় পারভেজ ভাই থাকে। এবং অনেকেই পারভেজ ভাইয়ের জন্য দোয়া করেন, অনেকেই বলেন রেগুলার ভিডিও দিতে। আমরা কিন্তু চেষ্টা করি, তারপরে মাঝে মাঝে একটু মিস্টেক হয়ে যায়, কারণ অনেক দূর থেকে আসি, মিলানো সম্ভব হয় না প্রতিদিন পারভেজ ভাইয়ের আপডেট দেওয়ার। তারপরে কিন্তু অনেকেই পারভেজ ভাইয়ের জন্য আপনারা দোয়া করতেছেন, আঙ্কেলের জন্য দোয়া করতেছেন, এবং বেচা বিক্রিও কিন্তু ওনাদের বেশ ভালো হচ্ছে। চিন্তা ভাবনাটাই ভাই সবচেয়ে বড় জিনিস পৃথিবীর ভিতরে, এর উপরে কিন্তু আর কিছুই না। দুনিয়াটা সুন্দর হবে যদি মানুষের চিন্তাটা সুন্দর হয়।
এই যে আমরা একজন একজনের উপর যতই ছড়াছড়ি করি না কি লেগা, কিন্তু আমরা লসুনের পুটকি এক।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। এটা কিন্তু আমরা আবার বলি যে ওনারা একজন আরেকজনকে বলতেছে ঠিকই।
আমরা যতই যা ছড়াছড়ি করি না কেন, লসুনের পুটকি কিন্তু আমরা সব এক।
হ্যাঁ
যতই সমস্যা হোক দেখবেন সব লসুনের পুটকি এক জায়গায় গোল মিটিং আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু লসুনের পুটকি সব এক, যে কোনো জায়গায় আমরা যতই এখানে ছড়াছড়ি করি, হ্যাঁ হ্যাঁ, আমরা যতই যা বলি, দেখা গেছে একটু মুখ কষাকষি আছে, দেখে হাসি দিল, সব শেষ।
ঠিক। এবং হাট বাজারে দেখা হইলে কিন্তু আপনারাই আবার যা জড়াই ধরতেছেন। হুম,
এটাই সব থেকে বড় জিনিস। যে যারা যাই বলুক কিন্তু কোনো ম্যাটার নাই, কিন্তু বাস্তব চিত্র এটাই, লসুনের পুটকি যে যে জগতে থাকে সব এক থাকে।
এক থাকে।
যেমন আপনাদের জগতে যান, আপনারা সবাই এক, ঠিক আছে।
হুম, একই। হ্যাঁ হ্যাঁ,
এখন রয়ে গেল কিছু কিছু জিনিস ভালো লাগে কিছু লোকের, এই ছাড়া আর কিছু না। দেখা গেছে কেউ কম দামে বিক্রি করে হ্যাপি আছে, কেউ বেশি দামে বিক্রি করে হ্যাপি আছে।
এটাই হইলো তফাৎটা আর কি।
এটা হলো তফাৎ। যার যেটা পছন্দ হচ্ছে, যার যেটা ভাল লাগতেছে সেটা নিচ্ছে, কম আর বেশির কথা না।
জি,
দেখা গেছে কেউ কম দামে বিক্রি কইরা ওটা তো কম দামি কাস্টমার গুলো আসতেছে, সে চিন্তা করছে কম দামে নিয়া আমি খুশি আছি।
হ্যাঁ,
কেউ বেশি দামে নিয়া সেটাতে হ্যাপি আছে, যার যেটা পছন্দ হচ্ছে এইটাই।
হ্যাপি আছে। সেটাই সেটাই সেটাই।
দেখেন একটা কাপড় হলো 200 টাকা গজ, একটা কাপড় হলো 2000 টাকা গজ, আছে না?
হ্যাঁ, 2000, আবার 2 লাখ টাকা দামেরও কাপড় আছে।
2 লাখ টাকাতে যাই না, 2000 টাকার ভিতরে একটা আছে 200 টাকা গজ, একটা হলো 2000 টাকার গজ।
হ্যাঁ,
কিন্তু কেউ দেখা গেছে 2000 টাকার গজের কাপড় নিয়ে খুশি আছে, কেউ 200 টাকার কাপড় নিয়ে খুশি আছে।
খুশি আছে। আবার যারা খুশি থাকে না এদের আবার হাজারটা দিয়েও খুশি করানো যায়, এটাও কিন্তু একটা কথা আছে ভাই।
খুশি করা যায় না ওই, হ্যাঁ, যতই দিবেন খুশি হবে না।
খুশি হবে না, সেটাই। যাক, পারভেজ ভাই কিন্তু সুন্দর কথা বললো। এই যে পারভেজ ভাইয়ের এই পাশটাতে কেমন বিক্রি হলো ভাই এই পর্যন্ত? মোটামুটি অর্ধেক শেষ নাকি?
না, অর্ধেকের কম বিক্রি হয়েছে
অর্ধেকের কম বিক্রি হয়েছে, যেহেতু সকাল সকালই খুললো আজকে।
সকালবেলা না।
পারভেজ ভাইয়ের সাথে যোগাযোগ যদি আপনারা করতে চান বা ওনার কাছ থেকে মাংস সংগ্রহ করতে চান, পারভেজ ভাইয়ের ঠিকানাটা হচ্ছে মিরপুর 11 নম্বর block B, avenue 3, Bhashani road, Pallavi, Dhaka 1216। 620 টাকায় পারভেজ ভাইয়ের নাম্বারটা হচ্ছে এটা, আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব পারভেজ ভাইকে। যারা চান তারা পারভেজ ভাইয়ের কাছ থেকে মাংস সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশায় আজকে বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।